আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। ভিডিওটি শুরু করার আগে সবাই প্লিজ একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আজকে রান্না করব কলিজা ভুনা আর কচুরমুখী দিয়ে নদীর কালিবাউস মাছ রান্না করব। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তো এখানে আমি খাসি কলিজা ভুনা রান্না করার জন্য একটা চুলায় গরম মশলা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এর সাথে আদা রসুন বাটা দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং কাঁচামরিচ দিয়ে দেব। আর মাংস আর যে কোনো রান্না করার জন্য অবশ্যই কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা দেখুন খাসির মাংস মানে কলিজা ভুনার মশলা কষানোর কালারটা কত সুন্দর এসেছে। তারপর কলিজাগুলোকে যে সিদ্ধ করে নিয়েছি, তারপর সিদ্ধ করা কলিজাগুলো এখানে দিয়ে দেবো। আমি সাথে 2-3 টুকরো আলুও দিয়েছি। কলিজা ভুনার ভিতরে আলু দিলে খেতে খুবই মজা হয়। এখন এটাকে আর একটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো এর ভিতরে। পানি যখন বলক চলে আসবে, বলক এসে এটা একদম শুকিয়ে যাবে। আজকে রান্নাটা একদম শুকনা শুকনা হবে। বলক চলে আসলে এর ভিতর জিরা গুঁড়ো করে রেখে দেব। আর খাসির মাংসটা রান্না কিন্তু হয়ে গেছে। আর রান্নাটা কিরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আমরা চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। আর এরপর রান্না করব হচ্ছে নদীর কালিবাউস মাছ। নদীর কালিবাউস মাছ রান্না করার জন্য চুলায় কড়াইয়ের ভিতর তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। অন্যদিকে কচুরমুখিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আপনারা যারা জানেন যে কচুরমুখী রান্না করলে কিন্তু সিদ্ধ করে নিতে হয়, তো কচুরমুখিগুলোকে ভাপিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে চুলায় পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং সব রকমের মশলা দিয়ে দেব। তো লবণ দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব। সব রকমের মশলা দিয়ে কষিয়ে আজকে রান্নাটা করা হবে। আর এছাড়াও কিন্তু কচুরমুখী দিয়ে কালিবাউস মাছ রান্না কিন্তু খেতে খুবই মজা হয়। তারপর এর মধ্যে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আজকে মশলাটাকে। আর এই রান্নাটা কিন্তু আমাদের সবার অনেক পছন্দের। কালিবাউস মাছের সাইজ, কালিবাউস মাছটা দেখতে কত সুন্দর ছিল আর মাথার সাইজটা দেখুন কত বড় ছিল কালিবাউস মাছটা। তারপর এক এক করে সবগুলো পিস এখানে দিয়ে দিয়েছি। পিঠের পিসগুলো কিন্তু কত বড় বড় হয়েছে। মাথাটা দেখলে বোঝা যায় যে মাছটা কত বড় ছিল। আর এই কালিবাউস মাছটা রান্না করে কিন্তু খুবই মজা হয়েছে। আর রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তারপর এর মধ্যে এখন বলক চলে আসলে মাছ দেওয়ার পর মাছটাকে কষানো হলে সিদ্ধ করে রাখা কচুরমুখিগুলোকে দিয়ে দেব। তারপর কচুরমুখী আর একটু সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আজকে রান্নাটা একটু ঝোলঝোলই রান্না করবো। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। আর আমি কিন্তু কাঁচা মাছ দিয়ে রান্না করছি, এটা তোমরা চাইলে হচ্ছে ভাজা মাছ দিয়েও রান্না করতে পারো। এই যে দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে। আজকে রান্নাগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে যাবা এবং সাবস্ক্রাইব দিতে ভুলবা না। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।